জানো তো, 2 দিন ধরে কোনো ব্লগও শ্যুট করা হচ্ছে না, আর তোমাদের সঙ্গে শেয়ারও করা হচ্ছে না। আজকের ব্লগটা চলো ছোট করে দিয়ে নেই। এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। আমার নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ওয়েলকাম। জানো তো, আজকে সকালবেলা উঠে আমি কাপড় ধুতে বসে পড়েছি। মানে ছেলে স্কুল গেল, আজকে বারটা ছিল শনিবার, কোনো টিফিন নেই, স্কুলে হাফ ডে স্কুল, তাই জন্য ওকে কিছু খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিলাম। তারপরে জল এসলো বলে আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর কাপড় চোপড় ধুয়ে দেখো আমি এখন বিছনাপাট গোছাবো। যেহেতু শনিবার, অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম জলও চলে এসে কাপড়গুলোই ধুয়ে নিই, জল নয়তো পড়ে যাবে। তারপরে এই দেখো আমি ভিজা জামা কাপড়ে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছনাটা না গোছালে ঘর তো মুছতে পারবো না, তারপরে ঘরগুলো মুছবো, তারপরে ছান করবো, পুজো দিব। আর ছান করার পরে তো ঘর টর মুছতে ইচ্ছা করে না, ছানও করে নিয়ে নিলাম। আর এখন আমি দিব পুজো, পুজো টুজো দিয়ে তারপরে কিছু খাবো। এখনো পর্যন্ত খাওয়া হয়নি, যেহেতু সকালবেলা উঠেই আজকে কাজে ধরেছিলাম। আর এইদিকে পুজো টুজো দেওয়ার পরে ভাবলাম ফ্রিজে দুধ আছে, একটু চা বানিয়ে নেই। আর এই যে এখন আমি খাচ্ছি চা, যেহেতু অনেকটা লেটে উঠলে না কাজে কোনো ভাও দেওয়া যায় না, কোনটা ছেড়ে কোনটা করি। পরে দেখো এটা আবার পরের দিন কিন্তু ব্লগটা, আর আমি আগের দিন কন্টিনিউ করতে পারিনি, একদমই শরীর ভালো ছিল না জানো তো। পরের দিন আবার এসেছি বিছানা নিয়ে, আর এখন প্রায় 12টা কি 1টা বাজে আমি বিছানা গোছাচ্ছি। সকাল থেকে শুয়েছিলাম। মানে কি বলতো, একটা মেয়ের শরীর খারাপ হলে একটা মেয়ে বুঝে তার কতটা যন্ত্রণা। এই কাপড় চোপড়গুলো কালকেই দেখেছিলে তোমরা, কিন্তু গোছাইতে পারিনি। এগুলো কালকে কাপড়, কিন্তু আজকেও এরকমই আছে। মানে একদমই শুয়েছিলাম, শরীর ভালো ছিল না। একটা মেয়ে পিরিয়ড হলে একটা মেয়ে জানে তার কতটা কষ্ট হয়, সবার পক্ষে না হলেও অনেকের ক্ষেত্রেই কোনো কোনো টাইমে হয়। তো এটা একটা মেয়ে বুঝবে। তো যাই হোক, ব্লগটা আমি এখন তোমাদের শেয়ার করছি, কালকে আর কন্টিনিউ করা হয়নি বলে। আর এক জায়গায় আজকে পুজো আছে মন্দিরে, ওখানটায় যাব, তাই ভাবলাম উঠে একটু ফ্রেশ হয়ে তারপরে স্নান তো সকালবেলা করে নিয়েছিলাম, আর এখন একটু ফ্রেশ হয়ে তারপরে আমি চলে যাব মন্দিরে প্রসাদ খেতে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
সো ফ্রেন্ড, আমরা চলে এসেছি মাঠে। গুড ইভিনিং, কেমন আছো সবাই? আমি তো একদম ভালো নেই কালকের থেকে। আজকে এখনও ব্লগ এডিটিং করে দিতে পারিনি। আজকে এখন আমরা এক জায়গায় মন্দিরে প্রসাদ খেয়ে নিলাম, আমাদের বাড়ির পাশে মন্দিরটা, প্রসাদ খেয়ে নিলাম। আর এখন একে বললাম চল, 3:30 4টা বেজে গেছে, একটু হাঁটি হাঁটি। রানী, আমার শরীরটা একদম ভালো নেই কালকের থেকে। আজকে এতক্ষণ অবধি শুয়েছিলাম, এখন একটু ভালো লাগছে। তো গাইস,
এরকম পরিবেশ, চারপাশে সবুজ সবুজ, কার না ভালো লাগে জানো তো? আমার ভীষণ ভালো লাগে, যেহেতু আমি গ্রামের মেয়ে, আমার তো ভীষণ পছন্দ। আর
সো গাইস, আমরা এখন আড্ডা দিচ্ছি এখন। এই দেখো, এখন এতক্ষণ দুইজন ছিলাম, এখন আরো দুইজন এসে, এই যে আমাদের জন্য জলও নিয়ে এসে। আমরা রোদ্রে জলের জন্য মরতেছিলাম এতক্ষণ, আমাদের জন্য জলও নিয়ে এসে। এই যে ওই দেখা তোর ইসেগুলা, আর দেখো কি অবস্থা, রূপের শ্রী বেড়াইছে, রূপের শ্রী।
ঘুম পাইতেছে।
সো বিকেলে আড্ডা জমছে ভালোই। আর এই দেখো গাইস।
যাই হোক, বাড়িতে একটু কাজ চলছে, তার মধ্যে শরীর খারাপ, সব মিলিয়ে ভিডিও ভালো করে শ্যুট করতে পারছি না, দিতে পারছি না, এডিটিং করে উঠতে পারছি না। আজকে দুদিন ধরে একদিনে ব্লগ একটা শ্যুট করে দিয়ে দিলাম তোমাদের। তো প্লিজ ভালো লাগলে like, comment, share করে দিও, পাশে থেকো তোমরা সবাই প্লিজ। টাটা সবাইকে। আর চারপাশের পরিবেশ কার না ভালো লাগছে বলো তো মাঠের মধ্যে। তো তোমাদের কার কার পাহাড় বা নদী।